নমস্কার। আজ 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন। সেই উপলক্ষে আমি একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। swamijir প্রতি, কবি সুরজিৎ সেনগুপ্ত। স্বামীজি, তোমার কি রামরতন দাদুকে মনে পড়ে? সেই পুরানো চাপার ডালে সারা বেলা দোল খাওয়া। আজ তুমি কত বড় হয়ে গেছো, বিলে নরেনকে ত্যাগ করে। শৈশব স্মৃতিও কি ত্যাগ করেছো? জানো স্বামীজি, সেই পুরো চাপা গাছটা গুরুত্ব বাড়িয়ে দিয়েছে। সে যে নরেনকে দোল দিয়েছে, সে তার ঘাড় থেকে ঝেড়ে ফেলেছে ব্রহ্মদৈত্যকে। আদরে সোহাগে শুধু জড়িয়ে রেখেছে তোমাকে। রামরতন দাদু যেখানেই থাক আর বিরক্ত হয় না, শুধু তোমার কথা বলে আর ফোকলা গালে হাসি ছড়ায়। তোমার আমরা অবাক বিস্ময়ে তাকিয়ে থাকি, সম্ভ্রম জাগে চাপার ডালে, হেদোতে, এমনকি তোমার বাড়ির যেখানে সব থেকে বেশি যাতায়াত ছিল সেখানেও। তুমি বন্ধু ছিলে, নেতা ছিলে, নির্ভীক হাতে হাত রেখে কত দিন মাস বছর পথ চলেছি সাহসের সাথে। আজ তৈরি হয়েছে কতই না ব্যবধান তোমার সাথে। আমাদের একটা সেতু অন্তত করো, যা দিয়ে বন্ধুভাবে নাই বা গেলাম, ভৃত্য হয়ে প্রভু বলে তোমার সম্মুখে গিয়ে দাঁড়াতে পারি। নমস্কার।